Hello everyone, welcome back to my YouTube channel Deepa Rannaghor welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো গুলাব জামুন বানিয়ে নিয়ে চলে আসলাম। দেখো ফ্রেন্ডস কীভাবে আমি বানিয়েছি, আমার ফুল বুড়িয়ে দেখো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখো আমি একটা মিষ্টি কেটে দেখাবো কতটা স্পঞ্জি, কতটা তো খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। তো মিষ্টিটা আর একটু ভিজবে, তো আমি বেশি টাইম হয় নাই। তো দেখো আমার ফুল রেসিপি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো শুরু করলাম ভিডিওটা। আজকে রেসিপির জন্য আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি, আর এখানে একটু সুজি নিয়েছি। তো দেখতে থাকো আমার পুরো ব্লগ। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এক চামচ ঘি। দুধটা আমি হালকা গরম নিয়েছি, দিয়ে দেবো দুধটা। দুধটাতে এই জন্য আমি দুধটা বেশি গরম করতে দেবো না। তো দিয়ে দিব এখানে সুজিটা, আর দিয়ে দিব একটু একটু করে আমি গুঁড়ো দুধ, যেন দলা না পেকে যায়। তো একটু একটু করে দিব পুরো দুধ আমি। বাকিটাও দিয়ে দিব। তো ভালোভাবে আমি জাল হতে দেব। তো এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে যেতে হবে, না হলে লেগে যাবে নিচে। যত অবধি একটা ডো না হবে তো আমি এইভাবেই নাড়িয়ে দেব। ঘন হয়ে আসছে আমার দুধটা। এইভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে একটা ডো বানিয়ে নেব। তো কতটা টাইট হয়ে গেছে আমার, একটা ডো হয়ে গেছে। তো নামিয়ে নেব আমি, এখন হয়ে আসছে আমার। তো আমি একটা পাত্রে নামিয়ে নিব ঠান্ডা হওয়ার জন্য। পুরোটা নামিয়ে নেব।
তো আমি একটু ছড়িয়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। শিরাটা বানিয়ে নিব। এখানে যে বাটি আমি দুধ দিয়েছি ওই বাটি আমি এক বাটি চিনি দিব, আর এখানে দু বাটি জল। তো শিরাটা হতে দিব, কিছুটা এলাচ দিয়ে দিব। স্যার আমার শিরাটা প্রায় হয়ে আসছে। তো শিরাটা আমি যখন একতার হবে আমি নামিয়ে নেব, হাতে দেখে নেব। শিরাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো কিভাবে বুঝবো আমার হয়ে গেছে যে? তো আমার এই যে একটা তার হলেই আমি বুঝে যাব হয়ে গেছে। মিষ্টির জন্য শিরা একদম পারফেক্ট। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন মাখিয়ে আমি বল বানিয়ে নিব। এখানে আমি দিব কিছুটা এলাচ গুঁড়ো, আর আমি হাতে নিয়ে নিয়েছি ঘি, তো আমি মেখে নেব। তো ঘিটা দিলে আমার হাতে লাগবে না। তো ডোটা মাখার সময় আমার হাতে লাগবে না, একটু ঘি নিয়ে নিয়েছি আমি হাতে। অল্প ময়দা দিব। তো এখানে আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এখানে আমি এক চুটকি, মানে হাতে আঙুলের ইয়েতে যতটুকু আমার বেকিং সোডা উঠে ওটা আমি দিয়ে দিব। তো এখন আমি বলগুলো বানিয়ে নিব মিষ্টির। তো আমি হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। তো এই সাইজে আমি বলগুলো বানাবো। তো এইভাবে সবগুলো বল আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি একটা মিষ্টি দিয়ে দেখব কড়াইতে, ঠিকঠাক মতো যদি ভাজা হয় আমি বাকিগুলো দিব।
সুন্দরভাবে হয়ে গেছে মিষ্টিগুলো, দেখো কত সুন্দর হয়ে গেছে। বাকিগুলো আমি দিয়ে দেবো। আমি দিব, আর দেবো না, এটা দিয়ে উল্টে দেবো চিনিটা দিয়ে। কি সুন্দর কালার এসছে। এইভাবে আমি সবগুলো মিষ্টি ভেজে নেব। তো হয়ে গেছে ভাজা, এগুলো আমি উঠে নিব। তো দিয়ে দিব আমি এগুলো শিরাতে, এটাও দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো একটু রংটা সাদা সাদা আছে, একটু ভাজবো। এগুলো নামিয়ে এগুলো আমি শিরাতে দিয়ে দিব।